জ্ঞানের আলো বিলান সদা নেই অজুহাত ব্যস্ততা, ন্যায়ের পথে বলেন কথা প্রদান করি। জ্ঞানের আলো বিলান সদা নেই অজুহাত ব্যস্ততা, ন্যায়ের পথে বলেন কথা প্রদান করি। তাকে লাখো সালাম, মিনার তিনি শুভ্রতা। শিক্ষক তাকে লাখো সালাম, মিনার তিনি শুভ্রতার। জ্ঞানের আলো বিলান সদা ব্যস্ততা, ন্যায়ের পথে বলেন কথা প্রদান করি সভ্যতা। চাওয়া পাওয়ার এই দুনিয়ায় পান্না যিনি তার মূল্য, বড় হবার স্বপ্ন দেখা কে আছে এমন তার তুল্য। চাওয়া পাওয়ার এই দুনিয়ায় পান্না যিনি তার মূল্য, বড় হবার স্বপ্ন দেখা কে আছে এমন তার তুল্য। শাসন বারণ তারি ভূষণ, মানুষ গড়াই কর্মজা। শাসন বারণ তারি ভূষণ, মানুষ গড়াই কর্মজা। জ্ঞানের আলো বিলান সদা নেই অজুহাত ব্যস্ততা, ন্যায়ের পথে বলেন কথা ফোটান কলি সভ্যতা। মানবতার তুলি দিয়ে কাব্য লেখেন পূর্ণতা, নবীর পথের শীতল ছায়ায় জ্যোৎস্না দেখান শুদ্ধতা। আর কিছু তার নাই বা থাকুক, আছে জ্ঞানের অলঙ্কার। তার সদকার মূল্য দিও, দিও ভাষা নম্রতা। আর কিছু তার নাই বা থাকুক, আছে জ্ঞানের অলঙ্কার। তার সদকার মূল্য দিও, দিও ভাষা নম্রতা। রবের কাছে মিনতি জানাই আমি ছাত্রতার রবের কাছে মিনতি জানাই আমি ছাত্রতার জ্ঞানের আলো বিলাং সদা নেই অজুহাত ব্যস্ততা ন্যায়ের পথে বলেন কথা ফুটান কলি সভ্যতা।